এই ডিসিসড রফিকুল ইসলাম যাকে মেরে ফেলে দেওয়া হয়েছে, সে একজন মুদি দোকানদার ছিল। এই দোকানদারের কাছে প্রায়ই এই আসামিরা চাঁদা দাবি করতো এবং বাকিতে সিগারেট নিত। এই ঘটনার দিনে আঠাশ আট দুই হাজার পনেরো তারিখ রাত্রি অনুমান আটটা পনেরো মিনিটের সময় এই আসামিরা এসে এক প্যাকেট বেনসন সিগারেট চায় বাকিতে। এই বাকি না দিলে আসামিরা তার উপরে চড়া হয় এবং এই ডিসিসড রফিকুলকে ধারালো ছুরি চাকু দ্বারা আঘাত করে তার পেটের ভুঁড়ি বের করে ফেলে। পরবর্তীতে তাকে প্রথমে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয় এবং চিকিৎসাধীন অবস্থায় এই ডিসিসড পনেরো নয় দুই হাজার পনেরো ষোলো পনেরো তারিখে বিকাল তিনটার সময় মৃত্যুবরণ করে। এর ডিসিসডের ভাই সায়েদ আলী বাদী হয়ে মোকদ্দমা দায়ের করে। পরবর্তীতে বাদী রাষ্ট্রপক্ষ থেকে মাননীয় আদালতে মোট ষোলো জন সাক্ষীকে উপস্থাপন করা হয়েছিল এবং এই সাক্ষীদের জেরা জবানবন্দির প্রেক্ষিতে মাননীয় আদালত আজকের এই দুইজন আসামি তুহিন মিয়া এবং সুলতান মাহমুদকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করেছেন। এই রায়ে বাদী রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট।
আদালতে যে আয় দিয়েছে তাতে আমি খুশি, আমার পরিবার খুশি। এখন এই আয় যেন উচ্চ আদালতে বহাল থাকে।